বাংলাদেশের বাইক ইন্ডাস্ট্রি থেকে তিনটা স্ক্যামের মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। Welcome to my another new blog. This is Sarwar Triple S from Next Roaming. আমাদের বাংলাদেশে প্রায় 80% লোকেই তিনটা স্ক্যামকে আমরা বিশ্বাস করে থাকি। বাংলাদেশের বাইক ইন্ডাস্ট্রি থেকে যে তিনটা স্ক্যামের মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, যেমন আমরা প্রথমত বলতে পারি 1000 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ না করলে তোমার ইঞ্জিন শেষ। দ্বিতীয়ত, ভাই মাস্টার সার্ভিস না করলে তো তোমার বাইক স্ক্র্যাপ হয়ে যাবে। আর থার্ড, আমরা যে কথাটা বলবো, ভাই চাকায় জেল না ভরালে তো মাঝ রাস্তায় বসে তোমাকে কাঁদতে হবে। এই তিনটা মূলত স্ক্যাম। হ্যাঁ, এই স্ক্যাম মূলত তিন ধরনের পাবলিকদের মাধ্যমে ছড়ায়। ধান্দাবাজ মেকানিক, ধান্দাবাজ দোকানদার, গণ্ডমূর্খ কিছু বাইকার। বর্তমান ইন্টারনেটের যুগে একটু গুগল করলে বা ইউটিউব ঘাটাঘাটি করলেই যেখানে সব তথ্য পাওয়া যায়, সেখানে আমরা এই ধান্দাবাজ পাবলিকদের কথা শুনে নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। ইউটিউব কিংবা গুগলের কথা বাদ দিলাম, বাইকের সাথে যে ম্যানুয়াল দেওয়া থাকে সেটাও আমরা একটু পড়ে দেখি না। মনে হয় আমরা কোম্পানি ইঞ্জিনিয়ার থেকে বেশি বুঝি। কিছু গণ্ডমূর্খ পাবলিক তো নিজেরা ভালো মতো বোঝেই না, উল্টা কোনো সঠিক পরামর্শ দিলে গলাবাজি করে। প্রথমত কোম্পানির ম্যানুয়াল অনুযায়ী ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে অনায়াসে 4-5 হাজার কিলোমিটার চালানো যায়। কোম্পানি যেখানে বলছে 5-6 হাজার কিলোমিটার চালাতে, সেখানে আমাদের সমস্যা কোথায়? আমরা কি তাদের ইঞ্জিনিয়ারদের থেকে বেশি বুঝি? দ্বিতীয়ত, মাস্টার সার্ভিস বলতে পৃথিবীতে কিছুই নাই। মাস্টার সার্ভিসের নামে বাইকের ভালো ভালো পার্টস খুলে বদলিয়ে দেওয়া হয়। মাস্টার সার্ভিস হলো বাইকারদের পকেট কাটার সার্ভিস। বাইকের যখন যা নষ্ট হবে তা ঠিক করে নিলেই হয়, মাস্টার সার্ভিসের কোনো প্রয়োজন নাই। তৃতীয়ত, চাকায় জেল ভরা হয় ইমার্জেন্সি সিচুয়েশনে। সবসময় চাকার জেল ভরে রাখা মানে বিনা কারণে হাসপাতালে ভর্তি থাকার মতো। চাকার জেল বড় কোনো দুর্ঘটনার কারণ হতে পারে। এছাড়া এটা টায়ার রিমের ক্ষতি করে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।